গুড আফটারনুন বন্ধুগণ। দেখুন, আজকে এক Jhumur's Healthy Hesel একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। তো এইটা দেখতে পাচ্ছেন একদম টাটকা টাটকা কি মাছ বলুন তো, এটা ভেটকি মাছ। তো ছোট ভেটকি মাছ টাটকা টাটকা, আমি এটাতে একদম হালকা পাতলা রান্না করে নেব। এটা আমি নুন হলুদ মাখিয়ে মাছগুলো আমি খুব সুন্দর করে কড়া করে ভেজে নেব। রেসিপিটা বলছি, কি রেসিপি বানাবো বলুন তো? এটা হচ্ছে কাঁচকলা দিয়ে হালকা পাতলা ঝোল রান্না করব, গরমের দিনে সেরা খাবার একদম। তো আমি মাছগুলো লবণ হলুদ মাখিয়ে খুব সুন্দর করে ভেজে নিচ্ছি। ঢেকে ঢেকে ভাজতে হবে কিন্তু, এগুলো আবার মাছ মাঝে মাঝে ফেটে ফাটছে, তেল ছিটে উঠলে হয়ে যাবে। তো আমি দেখুন খুব সুন্দর করে ভেজে নিয়েছি, এই পাশ ভাজা হয়ে গেছে দেখুন লাল লাল করে। তো আমি ওই পাশটাও খুব সুন্দর করে ভেজে নেব। আমার ভিডিও আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার পাশে থাকবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাকে সাহায্য করবেন। আর যদি খুব ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট করবেন এবং লাইক কমেন্ট করলে বুঝতে পারবো আমি আপনারা খুব ভালো লেগেছে আপনাদের আর কি। তো মাছ ভেজে নিয়ে আমি তুলে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি, এটা কি বলুন তো, কাঁচকলা। কাঁচকলা আলু আমি চেরা কাঁচা লঙ্কা দিয়ে রান্না করছি, একটু জিরের গুঁড়ো আর ধনের গুঁড়ো আর পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে। তো বেশি কিছু দেবো না, গরমের দিনে বুঝতেই পারছেন একদম মারাত্মক লেভেলের গরম। তো আমি এই যে সব গুঁড়ো মশলা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা, লবণ যা থাকে সব দিয়ে দিয়েছি। তো এবার কলাটা একটু খুব সুন্দর করে ভেজে নেবো এই মশলার সাথে। তারপরে আমি দিয়ে দেবো ঝোলের জন্য পরিমাণ মতো জল। আমার ভিডিও আপনাদের কেমন লাগে সেটা অবশ্যই কিন্তু জানাবেন, জানাতে ভুলবেন না। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এই যে ঝোলের জন্য জল দিয়ে দিয়েছি, এবার আমি ঢেকে দেবো। আর এইদিকে মাছগুলো কড়া করে সব মাছগুলো আমি ভেজে নিয়েছি। এবার ঝোল ফুটে উঠলে তরকারিটা সিদ্ধ হয়ে গেলে, এই যে ঝোল ফুটেও উঠেছে, তো আমি ঢেকে দিয়েছিলাম। এবার মশলাগুলো দেখুন চারদিকে ছড়িয়ে গেছে, এটাকে ভালো করে নেড়ে একদম তরকারির সাথে মিশিয়ে দিতে হবে, তাহলে কিন্তু টেস্ট আসবে। তো আর লাস্টে কিন্তু ফোড়নও দিতে হবে। তো এই যে ফুটে উঠেছে, এবার আমি তরকারির ঝোলটা অনেকটা কমে গেছে, এখন আমি ভাজা মাছগুলো দিয়ে দিচ্ছি। বেশি আগে আগে দিলে কিন্তু মাছ সব ভেঙে যাবে, তাই জন্য অল্প তরকারির ঝোল যখন কমে যাবে, মানে ফোড়ন দেওয়ার অল্প একটু আগেই দিতে হবে মাছগুলো। তো এবার আমি নামিয়ে নিয়েছি। এই যে ফোড়ন দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা আর জিরে আমি ফোড়ন দিয়ে নিচ্ছি। লাস্টে ফোড়ন দিলে কিন্তু ভালো লাগে তরকারি খেতে, আগে আগে ফোড়ন দিয়ে বসালে কিন্তু একদম বিচ্ছিরি লাগে, আমার কাছে ভালো লাগে না। তো যাই হোক, মাংস টাংস আবার আগে ফোড়ন দিয়ে করা যায়, কিন্তু ঝোলের তরকারি বেশিরভাগ পরে ফোড়ন দিলেই ভালো লাগবে। তো এই কথাটায় কে কে একমত সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। কাদের কাদের আগে ফোড়ন দিলে ভালো লাগে আর কাদের পরে ফোড়ন দিলে ভালো লাগে। তো যাই হোক, ফোড়ন দিয়ে নিয়েছি, তরকারি কিন্তু অলমোস্ট হয়ে গেছে। এবার একটু ফুটে উঠলেই তরকারি নামিয়ে নেবো। তাও আপনাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লেগে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন, আর পাশে থাকা বেল আইকনটা কিন্তু অবশ্যই প্রেস করে দেবেন, কারণ ওইটাই তো নোটিফিকেশান যাবে আপনাদের কাছে আমার ভিডিওর। তো এই যে তরকারি হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। তো নামিয়ে নেওয়ার পর দেখুন এই যে এইটুকু ঝোল রেখেছি কলাতে, তো তাই জন্য ঝোল টেনেই যাবে একদম। বাই।